হাই, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? জানেন তো তিরিশে নভেম্বর আমার অ্যানিভার্সারি ছিল। সরি, আমার নয়, আমাদের অ্যানিভার্সারি ছিল। আমাদের পাঁচ বছর কমপ্লিট হলো। খুব ভালো কেটেছে দিনটা। আশীর্বাদ করবেন যেন আমাদের আগামী দিনগুলো খুব ভালো যায়। আজকে আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করলাম। সেটা হচ্ছে আমি আমার অ্যানিভার্সারিতে দুটো কেক আমি কেটে মানে তৈরি করেছিলাম নিজের হাতে। একটা হচ্ছে পেস্ট্রি, মানে সেলিব্রেশন কেক যেটা হয়, আর একটা হচ্ছে আপনার এই টি টাইম কেক। যেহেতু পেস্ট্রিটা আমরা অলরেডি কেটে ফেলেছিলাম, তো তার জন্য সেই ভিডিওটা আমি শেয়ার করিনি আর আপনাদের সাথে দ্বিতীয়বার। আমি টি টাইম কেকটা যেহেতু কাটিনি, তো আমি এই কেকটা আপনাদের সাথে কেটে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর পারফেকশান এসছে কেকটার, পুরোপুরি বেকারির মতন এসছে। খেতে কিন্তু অসাধারণ ছিল কেকটা। এটা ভ্যানিলা ফ্লেভার ছিল। এটা চাইলে যে যেরকম আপনারা পারেন অন্যান্য ফ্লেভারও করতে পারেন, কারণ সিজনাল ভীষণ ভালো ভালো ফ্রুট উঠছে এখন, শীতকাল যেহেতু, অনেক রকম কিছু দিয়ে আপনারা কিন্তু বানাতে পারেন। তো যাই হোক, আমি কেকটা বানিয়েছিলাম ভ্যানিলা ফ্লেভারের। আর আমি এই ধরনের কেক খেতে পছন্দ করি বেসিক্যালি লাল চা দিয়ে। লাল চাটা কিন্তু ভীষণ মানায় এটার সাথে, দুধ চা দিয়েও অনেকে খায়, যার যেটা ফ্লেভার লাগে। আমার তো খুব ভালো লাগে। আমি সকালবেলা আজকে আমার হাজব্যান্ডকে এই তুলসী মধু দিয়ে চা বানিয়ে দিয়েছিলাম, আর তার সাথে এই কেকটা আমি সার্ভ করেছিলাম, কারণ ওর অফিসটা আজকে একটু দেরিতে ছিল, তার জন্য আমাকে খুব বেশি সকালে উঠতে হয়নি। একটা মিনিমাম টাইমের মধ্যে উঠে আমি ওকে কমপ্লিট করে দিয়েছিলাম। কত সুন্দর লাগছে দেখুন চায়ের সাথে কেকের মানে প্রেজেন্টেশনটা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যদি রেসিপি লাগে কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। Thank you, ভালো থাকবেন।